অনেকে আপনারা বেশ অনেক কমেন্টস করছেন যে আপনি KB নিয়ে কিছু কথা বলেন, KB নিয়ে কিছু কথা বলেন। আজকে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকেই যারা আপনারা কমেন্টস করতেছেন, প্রতিটা পোস্টে আমি রেগুলার কিছু না কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি বর্তমান পরিস্থিতি এখানে ইটালির ফ্লুসির, decreto ফ্লুসির। তো তারপর অনেকেই ভাইয়া রিছিবুত্তা পাইলাম, অনেকে পাইলাম না, আলহামদুলিল্লাহ পাইছি। তো বলতেছে KB নিয়ে কিছু বলেন। আসলে KB নিয়ে এত কথা হয়েছে আপনার গত বছর এই KB, KB, KB কিলোবারটা নিয়ে, সরি কিলোবাট না, কেবিটা নিয়ে আপনার রিছিবুত্তার, যে এক একজন আপনার রিসিপ্ট কপিটা পাচ্ছে, অনেকে জিজ্ঞেস করছে ভাইয়া রিসিপ্ট কপির কেবিটা কীভাবে বুঝবো, কত KB আছে। তো আপনি রিসিপ্ট কপিটা প্রিন্ট আউট করে তো বুঝতে পারবেন না। আপনি যখন আপনাকে রিসিপ্ট কপিটা পাঠাবে, হোয়াটসঅ্যাপ হোক, আপনি কম্পিউটার ফাইল হোক, আপনি ডান দিকে ক্লিক করলেই দেখবেন যে ওই বা কেবির উপরে আপনি ফাইলটার উপরে ক্লিক করলে আপনি দেখবেন যে সাইডে আপনার এটা টোটাল প্রপার্টিসটা আসা পড়বে যে কত কেবির এটা আপনার এই ফাইলটা। তো এইভাবে আপনারা চাইলে আপনি কেবিটা দেখতে পারবেন, যারা এখনও জানেন না জিনিসটা। তো এবার আসি যে কত KB হওয়া উচিত একটা রিছিবুত্তা। ভাইয়া সত্যি কথা বলতে কি, এটার যে এত বিতর্ক হয়েছে আপনার ফিরেন্স থেকে, রোম থেকে, চ্যালেঞ্জ, কাদা সরাসরি, এইটা বলতে সেইটা বলতে সেই প্রুভ করে দিতেছে। মানে ব্যাপারটা এমন হয়েছে যে এমন একটা প্রশ্ন আসলো যে 33 কেবির নিচে হইলে বা উপরে হইলে এটা আপনার ফলস, আপনার রিছিবুত্তা। এইভাবে একজন কিছু মানুষ চ্যালেঞ্জ করছিল। আবার কিছু মানুষ আপনার এই চ্যালেঞ্জটাকে আপনার মানে বলছিল কথাটা এরকম, 33 কেবিটা টোটালি আপনার আসল, নকল করা যায় না, এটা হলে আপনার পারফেক্ট, আপনি বুঝবেন যে আপনার রিছিবুত্তাটা ঠিক আছে। তো অনেকে আবার প্রুভ করে দিচ্ছে, দেখেন ভাই 33 KB রিছিবুত্তাটা বা 37 KB রিছিবুত্তাটা আপনার বড় রিছিবুত্তাটাকে আপনার 33 KB করা যায়, আপনার ফলস আপনার রিছিবুত্তা ফলস একটা রিসিপ্ট কপিও আপনার 33 KB করা যায়, এটা 1 মিনিটের কাজ, এখন যে কোনো মানুষ করতে পারবে এটা। এটা নর্মাল কিছু। এটা আপনাকে যদি কেউ 33 কেবির একটা রিছিবুত্তা দিয়া, মানে ফেক রিছিবুত্তা দিয়া যদি আপনাকে বলে 33 KB আছে, এটা আপনি কি ভাববেন যে এটা আপনার অরিজিনাল হয়ে গেল গা? ব্যাপারটা কিন্তু এইটা না, ফেক ফেক, এটা আপনি 33 কেবিও করা যায়, 37 কেবিও করা যায়, 5 কেবিও করা যায়, মানে যে যেরকম আকারে এটা করতে পারে, যাদের টেকনোলজি মানে ইউজ করে। আপনি অনেক অ্যাপস আছে এখন বর্তমানে আপনি KB resize করার, KB resize করে ছোট করতে পারবে, KB resize করে আপনার বড় করতে পারবে একটা ফাইলকে। সো এটা খুব নর্মাল একটা জিনিস, এটা দিয়ে আপনার কোনো কিছু আইডেন্টি করে না যে আপনার রিসিপ্ট কপিটা আপনার অরিজিনাল। এই কেবিটা দিয়ে কিছু কিছু আপনার দেখবেন নাম অনেক বড় হয়, আলটিমেটলি যে একজনের নাম আপনার বড়, তা আলটিমেটলি যাদের নাম ছোট তাদের কেবিটা কিছু তো ছোট হইব। এটা একটা নর্মাল একটা লজিক বলতেছি। যাদের নাম অনেক বড় তাদের আলটিমেটলি ফাইলটা তো বড়ই হবো নাকি? তো এখন 33 KB হইতে পারে, কিছু মানুষ বলছে 32.5 হইতে পারে, 37 হইতে পারে, 35 হইতে পারে। ভাই এটা কোনো আইডেন্টি না, এটা নিয়ে আপনি চিন্তাই করেন না ভাই। এই KB দিয়ে আপনার কখন আসল নকল আপনার প্রুফ হবে না, আসল নকল প্রুফ এটা করা কোনোভাবেই সম্ভব না। যার একমাত্র স্পিড আইডি আছে, যার স্পিড আইডিতে ছাড়া হয়েছে আর কি, সত্যি কথা ফাইলটা সেন্ড করা হয়েছে, তার স্পিড আইডি দিয়ে ঢুকে বোঝা যাবে এটা আসলে আসল না নকল, এছাড়া আদার্স কোনো ওয়ে নেই। কিন্তু এছাড়া কিছু ব্যতিক্রম আছে না, যে আপনার একজনকে যেরকম বলছে যে একটা রিছিবুত্তাতে বলছে যে স্পন্সর জমা দিয়েছে সেই লোকের, কমেন্টস করছে আমাকে, কিন্তু অ্যাকচুয়ালি যখন আপনার রিছিবুত্তাটা দিছে দেখতেছে আপনার সি স্টেজ, কিন্তু এটা আপনার সি স্টেজের ট্যুরিজম খাত, এটা টোটাল এগ্রিকালচার না, আপনার উৎপাদিত কৃষি খামারে না, এটা আপনার টুরিস্ট পয়েন্টের হয়তো বা কোনো হোটেলের, কোনো ডিস্কোর, এই জাতীয় কিছুটা হয়তো বা যে স্বল্প সময় সামার আসতেছে, এই সময়ের জন্য আপনি সে লোক চাইছে, এটা আপনার ট্যুরিজমের সিট ক্যাটাগরি মানে সিজনাল, এটা আপনার স্পন্সর না, কিন্তু তাকে স্পন্সর বলছে। তো এই রিসিবুতাতে আপনি যদি বইলা দিয়া দেয় একটা, মানে ধরায় দেয় আরেকটা, বলে আরেকটা, এটা তো একটা মানে ব্যাপারটা অন্যরকম হয়ে গেল গা। এই জন্য বলতেছি, যারা আপনার KB নিয়ে চিন্তা করতেছেন, 37, 35, 34, 33, 32.5, 30, এটা নিয়ে চিন্তা করবেন না। কারণ কি, এই KB দিয়ে আপনার রিসিট কপি অরিজিনাল নকল হয় না। কিন্তু নর্মালি একটা ফাইল 33 KB হয়, কম বেশি 33 KB হয়। কিন্তু এখন আপনি 33 KB নিচে পাইলেও যে আপনার ফলস, উপরে পাইলে ফলস, এইটা আসলে একটা ভ্রান্ত ধারণা। এই বছর এটা গত বছর নিয়ে এত চিল্লাচিল্লি হয়েছে, এই কারণে এই বছর KB নিয়ে কোনো কথাই বলতে চাইনি, সত্যি কথা বলতে। শুধু বলতেছে আপনার সবাই রিকোয়েস্ট করেন, KB নিয়ে বলেন, KB নিয়ে বলেন ভাই, KB নিয়ে বলেন, এই জন্য বলতেছে। আপনার ভাই যারা এই KB নিয়ে চিন্তিত আছেন, এই মাথা থেকে চিন্তাটা ঝাড়া ফেলা দেন। যদি আপনার তৃতীয় পক্ষ আপনার ঠকাতে চায়, KB দিয়ে ঠকাইবো না, টোটালি আপনাকে ঠকাই দিব। আপনার ফলস আপনার 33 কেবির আপনার একটা রিসিবুত্তা বানাই দিব, আপনি আশা বসে থাকবেন, কিন্তু টাকাটা চলে গেল, আপনার কখনো আপনার নুলস্তাটা উঠবে না। তো এই রিসিবুত্তাতে আপনি কেবির ধান্দাটা মাথা থেকে সরাই দেন। তো নেক্সট টাইম ভিডিওতে আমি চেষ্টা করবো কথা বলার জন্য যে নুলস্তা কবে থেকে উঠবে। এটা প্রচুর কমেন্টস আসছে। তারপরে এক আপু মনে লাগছে যে আপনি মেয়েদের বা দন্নাদের নিয়ে কোটা নিয়ে, বিশেষ কোটা নিয়ে কিছু কথা বলেন, এরকম অনেক আসছে। কিন্তু আমি আগামী নেক্সট আর কি ব্লগটা দেওয়ার চেষ্টা করবো নুলস্তা কবে থেকে ওঠা শুরু করবে সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।